আসসালামু আলাইকুম। আপনারা সবাই সচরাচর খাতা তো কিনেন, কিন্তু সবাই খাতা বানাইতে পারেন না। কেউ আম্মুরে ধরেন, কেউ আব্বুরে ধরেন যে খাতা কিভাবে শিলামু, আম্মু সিলাই দাও খাতাটা। তো আজকে আপনাদের এটাই দেখাবো যে খাতা কিভাবে সিলাইতে হয়, ঠিক আছে? আমরা সচরাচর একটা পেট খাতার দাম একশো পঞ্চাশ টাকা বা ষাট টাকা, সত্তর টাকা, এত টাকা তো আমরা কিনা অসম্ভব। যারা আমরা পড়ালেখা করি, আমরা স্টুডেন্ট মানুষ, টাকা আসবো কোথায় দেখা? তার জন্য আমরা কি করবো, একদম একটা রিল নিয়ে আসবো। আর না আমাদের মতো করে আমরা কয়টা খাতা নিয়ে কিভাবে বানাইতে হয় এটা দেখবো, যে আমরা বানানোর প্রসেসটা কিভাবে, এটা শিখতে হবে সবাই। তার জন্য একদম নর্মালি এই যে আপনার পর্যাপ্ত যতগুলো লাগবে আপনি বুঝে নেবেন। তো আমারও কয়টা আমি নিয়ে নিলাম। নেওয়ার পর এই যে এই দুইটা জিনিস লাইব্রেরি থেকে নিয়ে আসবেন, এই একটা জিনিস। আর যদি আপনার প্রয়োজন হয় যে আপনার খাতাটা সুন্দর দেখা যাক, তার জন্য একটা এই যে যে কোনো একটা কাভার পেজ টিস্ট আর কি নিয়ে আসবেন, খাতাটা সুন্দর থাকার জন্য, নষ্ট না হওয়ার জন্য। তার জন্য আমি ওই দুইটা জিনিস নিয়ে আসলাম। আর আরেকটা সহজ পদ্ধতি বলি, এটা কেনার কোনো দরকার নাই। এটা এই যে ঘরে চাল আনে, চালের বস্তা থেকে খুলে রেখে দিবেন, সুন্দর লাগাই নেবেন। আর এটা দশ টাকা লাগবে, এটা কিনতে হবে, এটা না কিনলে আপনি সিলাইতে পারবেন না, ঠিক আছে? এটা বোমরা বলে। তো ওকে, আমি দেখাইতেছি যে কিভাবে করতে হবে। তার জন্য প্রথমে আমরা এটাকে সুন্দর করে একদম একুরেটভাবে ভাঙা দিয়ে রাখবো। দেখুন আমারটা কিন্তু সব দিক থেকে সমান সমান। তারপর ভাঙাটা দিয়ে এই যে মলটার ভিতরে নিজের মতো করে যতটুকু প্রয়োজন সুন্দর যেভাবে দেখা যেভাবে নেবেন। তারপর এটাকে আরেকটু ভাঙা দিয়ে নেবেন। তারপর একটু কষ্ট করে জোর করে ধরে এই যে আপনার এখান থেকে এগুলো দিয়ে এই যে ভিতরে নেবেন, আপনার ইচ্ছা অনুযায়ী যে যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে তারপর এখান থেকে একটু প্রেসার দিয়ে একটা ছিদ্র করে নেবেন। একটু বেশি খাতা নেওয়ার কারণে এটা একটু কষ্ট হইতেছে নেওয়ার জন্য। আপনি যদি একটু কম নেন তাহলে আপনার জন্য ইজি হবে। মনে করেন আমার তো সবসময় বানানোর প্রয়োজন পড়ে, তাই আমি একবারে বেশি নিয়ে নিছি। তো এখন আমি এটাকে এই যে এই জিনিসটা সবাই বোঝেন না, এই যে বোমরাটার একটা ছোট্ট একটা কাটা থাকে যেটার ভিতরে সুতাটা সুন্দর করে একটা প্যাচ দিয়ে নেবেন। প্যাচ দিয়ে একটা নিলে ছুটা যাওয়ার সম্ভাবনা থাকে, দুইটা নেবেন, তাহলে ছোটার কোনো সম্ভাবনা থাকবে না। তারপর একটু টান দিয়ে টাইট করে নেবেন। টাইট করে নেওয়ার পর এটা সুন্দর করে এই যে ভিতর দিয়ে যে এটাকে দিছিলেন এটাকে বাইর করবেন।
যে বাইর করার পর এটা এইভাবে আসবো, তো এটা রেখে দিবেন এখানে, এখানে এটা শেষ। তারপর সেম ভাবে এটাকে আবার যখন ভাঙ্গাটা দেখবেন ঠিক আছে কিনা, একুরেট আছে। তারপর এটাকে আবার একটু ডিস্টেন্সটাকে মনে করেন যে কোনো একটা ডিস্টেন্স আপনার ইচ্ছা, এখানেও চাইলে এখানেও চাইলে এখানেও চাইলে, আমি তিনটা দিব না দুইটা দিব, ইজি পদ্ধতি, এজন্য আমি এখানে দিব। দেওয়ার পর এখান থেকে আরেকটা ছিদ্র করে নিব। আবার বলতেছি খাতা বেশি নেওয়ার কারণে একটু কষ্ট বেশি হচ্ছে, আপনারা কম নিলে কষ্ট কম হবে। নেওয়ার পর এগুলো দিয়ে এই যে বাড়তি যে সুতাটা থাকে এটা এই দিক দিয়ে দুইটা প্যাচ দিয়ে নেবেন। সবসময় বলি এক প্যাচ দিয়ে নিলে এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, মানে ওই দিক দিয়ে সুতাটা নিতে পারবেন না, খাতাটা খারাপ হয়ে যাবে তারপর একবারে বেশি ট্রাই করলে। তার জন্য এগুলো দিয়ে দুইটা প্যাচ দিয়ে সুন্দর করে এটাকে ওই দিক দিয়ে ধরে একটু টান দিয়ে ধরে রাখবেন, এই হাতটা একটু টান দিয়ে ধরে রাখবেন, বাম হাতটা সুতাটা যেটা থাকে তারপর এটাকে টান দিবেন, এই যে চলে আসবে, আসছে চলে। এখন আমরা কি করব, এটাকে সুন্দর করে টান দিয়ে করে নিব। এক্সট্রা সুতা রাখার কোনো দরকার নেই, অপচয়, তাই আমরা পর্যাপ্ত কিছু সুতা রেখে এটাকে বান দিয়ে দেব। বান দিতে বলতে কি আপনি যেভাবে পারেন, যদি আপনার এই যে একটা প্যাচ দিয়া চাইলে এইভাবে একটু টাইট করে দিয়ে তারপরে একটা ঘুরান দিয়ে শেষ করে দিবেন। ওকে, এটাই। আর এখানে কেচি দিয়ে এটা কেটে নেবেন, আমার তো দাঁতে আছে তাই আমি দাঁত দিয়ে কেটে নিছি। আর এই হয়ে গেল আমাদের একদম একটি সুন্দর একটি খাতা। এটার ভিতরে আমরা চাইলে খুব সুন্দরভাবে লিখতে পারবো। আমি আরও একটা আপনাদের জন্য বানিয়ে রাখছিলাম যে দেখানোর জন্য, এই যে খাতাটা ঠিক এরকম হবে, এই দিক দিয়ে এটা দুইটা প্রসেস যাবে আর এটা এখান দিয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে একটা খাতা বানাতে হয়। এখন আমি দুইটা খাতাই বানিয়ে নিছি। তো আমার কাছে আরও অনেক পর্যাপ্ত খাতা আছে, পরবর্তীতে যদি আপনাদের কোনো সমস্যা হয় আমাকে আবার বলবেন, আমি আবার দেখিয়ে দিব। তো আল্লাহ হাফেজ আজকের জন্য।